প্লিজ আমাকে অ্যারেস্ট করেন।
ঢাকাই সিনেমার ব্যস্ততম অভিনেত্রী বিদ্যা সিনহা মিম এবং পরীমণি। দুই অভিনেত্রীর সম্পর্ক ঠিক থাকলেও প্রায় দুই বছর ধরেই তাদের মাঝে রয়েছে দূরত্ব। তবে সম্প্রতি একটি ফ্যাশন শোতে দুই নায়িকাকে দেখা গেছে একসঙ্গে। সেই থেকে নেটিজেনদের ধারণা, এবার বুঝি অভিমানের অবসান হলো মিম পরীর। এ প্রসঙ্গে দেশের একটি সংবাদ মাধ্যমে মিম বলেন, অভিমান ভুলে পরীমণি তাকে বলেছেন আমার ওপর রাগ রেখো না, যা হওয়ার হয়েছে ভুলে যাও, সবকিছুর জন্য আমি সরি। অন্যদিকে বিষয়টি নিয়ে একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন পরীমণি। তিনি বলেন, আমি সরি, ওসব কথা মনে রেখো না, এমন কথা কখন হলো, আমার খুব জানার ইচ্ছে। কে শুনেছে এই কথা? কারো কাছে এটার কোনো ভিডিও আছে? কেউ কি বলতে পারবে? এটা তো স্বপ্নে খাবার খাওয়ার মতো ঘটনা হয়ে গেল। পরীমণি আরও বলেন, তবে এটা ঠিক, ওই অনুষ্ঠানটিতে মিমকে একাধিকবার জড়িয়ে ধরার মতো ঘটনা ঘটেছে। আমি ওকে অনেকবার জড়িয়ে ধরেছি, সেও একই কাজ করেছে। একজন শিল্পী হিসেবে আমাদের দেখা হয়েছে, আমরা কথা বলেছি। এই সৌজন্য তো সবার সামনে আমরা দেখাতেই পারি, তাই বলে আমি তাকে সরি বলিনি। মিমপরীর মনোমালিন্যের শুরু দুই বছর আগে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত পরাণ ও দামাল দুটি সিনেমায় চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে জুটি বেঁধেছিলেন মিম। সে সময়ে রাজের স্ত্রী ছিলেন চিত্রনায়িকা পরীমণি। সিনেমা দুটি মুক্তির পর মিমের সঙ্গে রাজকে জড়িয়ে ফেসবুকে এক বিস্ফোরক স্ট্যাটাস দেন অভিনেতার সাবেক স্ত্রী পরীমণি। সেই স্ট্যাটাসকে কেন্দ্র করেই অভিমান শুরু এই দুই অভিনেত্রীর।